এখন আপনাদের একটা গল্প বলবো, যে গল্পটা একদম ভিন্নধর্মী গল্প। আসুন গল্পটা দেখে নেওয়া যাক।
এই শোন, এই পুকুর কিন্তু আমার, এটা নিয়ে যান তুই গাম জাম হরস না, এটা কিন্তু পুরা আমার।
ভাই এটা আমি বিশ্বাস করি না, কারণ হচ্ছে হলো এই পুকুরে আমার বাবা যখন মরে গেছে অর্ধেকের বেশি মানে পাঙ্গাস মাছ যখন আমি ছাড়ছিলাম প্রথমে, তুমি কিন্তু ছাড়ো নাই, তুমি ঢাকায় চাকরি করছো, আমি পাঙ্গাস মাছ ছেড়ে এই জায়গায় চাষ করছি।
আমি তো কই থাম, এই জায়গায় মাগুর ছাড়ছি, দেখ তুই খালি মানে জাল দিয়ে জাল ছাড়ার সাথে সাথে দেখবো মাগুর, আর তুই একটু খেয়াপ দে দেখ তোর একটু মাছ আসবো না।
আপনি কি চেক করেন বড় ভাই, এই জমির অর্ধেক অংশ আমি নাইমের।
কে রে তুই হলো ছোট, তুই এত বিঘা দেখাস কে রে? তুই বিঘা দেখাস কে?
বড় ভাই।
আল্লাহ।
কাজ করি ওর বেটারে আমি কোন হরে আলাই, কোন হরে দিলে সব সম্পত্তির মালিক আমি আর আমার বেটারা হয়ে যাবো গা। সুখে শান্তি থাকবো যে কয়দিন বাঁচবো, এটাই ভালো বুদ্ধি চাই।
আরে তার মধ্যে ঘাস নাই, ছাগলের কত ঘাস দি।
বাবা কি করতেছ?
আঙ্কেল ছাগলের ঘাস দিচ্ছি।
ছাগলের কাজ দিতেছাও?
হ্যাঁ।
তা বাবা কেমন আছো তাহলে?
ভালো আছি আঙ্কেল, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা বাবা তোমার পড়াশোনার খবর কি?
ভালো।
তা প্লাস পেয়েছো না? শুনলাম তো।
হ্যাঁ আঙ্কেল প্লাস আছে।
আচ্ছা তোমার চকলেট কিনে দেবো। আচ্ছা এত ভালো রেজাল্ট।
আঙ্কেল আমার চকলেট কিনে দেওয়ার কথা হয়, আপনি আমার এখানে কোন আনলেন?
যে জায়গায় আনছি তুই সোজা স্বর্গে চলে যাবি। এই হালা তোর বাবার সম্পত্তি আমাকে দেয় না কে? হালারে মাইরা ভালাইছি। এখন ওর বাপের যত সম্পত্তি আছে উত্তরাধিকার সূত্রে আমার পোলা মাইয়া পাইবো, ওরা ভবিষ্যতে বড় লোক হয়ে যাবো। উত্তর খাবারে বিরিয়ানি খাওয়া খাওয়া আমাদের রবি বাবা। হুস হুস হুস।
ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য গঙ্গা।
সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, বাবা আমার বেটা গুলোকে 3 দিন ধরে খুঁজে পেতেছি না বাবা, আপনি একটু ব্যবস্থা করে দেন।
বাবা
থাম, আমি তল্লাশি করে দেখি কুত্তার বাবা চিত্রের।
বাবা দেনে গেছে।
যে তার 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 ভাইয়ের কায়দা গন্ডগোল আছে, সেখানে তার বিষটা হাজির করাবি। 5 মিনিটের মধ্যে তার বেটা হাজির হবে। যা তো পাউডার তো।
বাবা ধন্যবাদ। আমার বেটা তো এই জায়গায় মেরে হেল দিছিল বাবা, তো এই জায়গায় এই মন্ত্র দুবার করছে, দেই দি তাও যদি আমার বেটা ফিরে আসি।
আমি এসেছি বাবা।
বাবা তুই এসেছিস বাবা, তুই এতদিন কোথায় ছিলি বাবা?
বাবা আমি এতদিন কুত্তার রূপে ছিলাম।
বাবা তোকে যারা মেরেছে তাদের কাউরে ছাড়বি না তুই, তুই সবাইকে মারবি, যা প্রতিশোধ নে বাবা।
এটাই তো মনে হয় সেই জায়গা যেখানে ওর বেটাকে মারছিলাম।
আল্লাহ।
খবর হলাম ওই হালা নাই পুলিশের কাছে কেস করছে। যদি কেস করে থাকে আমার তো 40 বছর জেল হবো না, প্রমাণ এনে থোয়া যাবো না। তাড়াতাড়ি ওই লাশটা নিয়ে আমি ওই পুকুরের মধ্যে ফেলে দেবো। পুকুরের মধ্যে যে মাগুর মাছ কটি আছে ওর দেহরে কামড়ায় কামড়ায় খেয়াল দিব। ভালো একটা বুদ্ধি পাইছি। যাই আগে মুত পেয়ে যাই, মুত এসে মারলো কারা এবে মুত হচ্ছে লাগা হলুদ হইতেছে। ও কেউ তো নাই, মুতি মনে ভুল, মনের ভুল।
আমার আত্মার আমি প্রতিশোধ নিছি। বিদায়।